sheikh hasina জয় সহ আঠারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। প্লট বরাদ্দের জালিয়াতির অভিযোগে দুদকের করা মামলায় ভারতে পালিয়ে যাওয়া সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী sheikh hasina ও তার ছেলে সজীব ওয়াজেদ জয় সহ আঠারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। আজ মঙ্গলবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব মামলার অভিযোগপত্র আমলে গ্রহণ করে এ আদেশ দেন। এ বিষয়ে প্রতিবেদন দাখিলের জন্য আগামী উনত্রিশ এপ্রিল দিন ধার্য করা হয়েছে। এ বিষয়ে দুদকের করা মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে বলে জানা গেছে। এর আগে গত চোদ্দই জানুয়ারি দুদকের সহকারী পরিচালক এস এম রাশেদুল হাসান বাদী হয়ে সজীব ওয়াজেদ জয়কে প্রধান ও শেখ হাসিনাকে সহযোগী আসামি করে মামলা করেন। এ মামলায় আরও তেরো জনকে আসামি করা হয়েছে। মামলার অভিযোগে বলা হয়েছে, প্রধানমন্ত্রী থাকাকালে sheikh hasina নিজের মালিকানায় ও তার ছেলে মেয়ে, বোন এবং বোনের দুই ছেলে মেয়ের নামে ঢাকা শহর বাড়ি বা ফ্ল্যাট বা আবাসন সুবিধা থাকার পরেও সেই তথ্য গোপন করে পূর্বাচল নতুন শহর আবাসন প্রকল্পের প্লট বরাদ্দ নিয়েছিলেন। এতে বরাদ্দ সংক্রান্ত আইন ও নীতিমালা লঙ্ঘন হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী তার দপ্তর সহ প্রকল্পের বরাদ্দ বিষয়ক দায়িত্বপ্রাপ্ত গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় এবং রাজউকের কর্মচারীদের প্রভাবিত করে ক্ষমতার অপব্যবহার করেছেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, ধন্যবাদ।